আসসালামু আলাইকুম বন্ধুরা জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন এসএসসি পাশে আবেদন করা যাবে তো বন্ধুরা এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ কুড়িগ্রাম জেলা প্রশাসকের কার্যালয় থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিজ্ঞপ্তিটি তিরিশ জুন দু অর্থাৎ একদিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব এখানে আশা করি আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম পদ সংখ্যা বেতন শিক্ষাগত যোগ্যতাগুলো এখানে চাওয়া রয়েছে তো এখানে সর্বপ্রথম যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে ওই পদটির নাম ড্রাফটসম্যান এখানে পদ সংখ্যা একটি নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এখানে বেতন হবে